যখন আমি এই গানটি শুনি, আমি অনুভব করি যেন ঈশ্বর একজন মানবের সাথে কথা বলছেন। তিনি যেভাবে এটি লিখেছেন, আমাকে স্পর্শ করুন এবং আমাকে চিনুন।
Up to reality.
আল্লাহ খুব ভালো কথা নাজিল করেছেন, অর্থাৎ এমন একটি বই যার আয়াতগুলো একে অপরের সাথে মিলে যায় এবং বারবার বলা হয়। যারা তাদের প্রভুকে ভয় করে, তারা এটি শুনে তাদের শরীরের লোম খাড়া হয়ে যায়, তারপর তাদের চামড়া নরম হয়ে যায় এবং হৃদয়ও নরম হয়ে আল্লাহর স্মরণে মনোযোগী হয়। এটাই আল্লাহর হিদায়াত। তিনি যার প্রতি ইচ্ছা করেন তাকে হিদায়াত দেন এবং যাকে আল্লাহ পথভ্রষ্ট থাকতে দেন তাকে কেউ হিদায়াত দিতে পারে না। আর কিছু লোক আছে যারা অর্থহীন গল্প কিনে যাতে মানুষকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে এবং তা নিয়ে হাসাহাসি করে। এরা সেই লোক যারা লজ্জাজনক শাস্তি পাবে। তাদের আমাদের আয়াত শোনানো হয়, তারা অহংকার করে মুখ ফিরিয়ে নেয়, যেন তারা শুনতে পায় না, তাদের কানে যেন ভারী কিছু আছে। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও।